ঝুঁকিপূর্ণ অবস্থাকে কাটিয়ে স্ত্রীর স্বপ্নে দেখা ধারণাকৃত জায়গাতে মন্ত্রীর মানবিক প্রচেষ্টায় অবশেষে গতকাল থেকে উদ্ধার কাজ তৎপরতার সঙ্গে শুরু হলো। ঘটনার বিবরণে জানা যায়, গত 20 আগস্ট ব্যাপক বন্যার সময় সকালবেলা বীরমণি Tripura নিজের জলাশয়ের বাঁধ ঠিক করার জন্য আসে। কিছুক্ষণ পরে ওনার স্ত্রী শুনতে পায় পাহাড়ের ধস পড়া এক বিশাল আওয়াজ। তৎক্ষণাৎ ছুটে গিয়ে দেখতে পায় বিশাল আকৃতির এটি পাহাড় ভেঙে পড়েছে নিজেদের জলাশয়ের কাছে। পরবর্তী সময়ে বহু খোঁজাখুঁজির পরে বীরমণি Tripura র কোনো খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েন স্ত্রী। খবর পেয়ে সমবেদনা জানাতে ছুটে যান বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে জোলাইবাড়ি ডিভিশনাল কমিটির আইপিএফটি এবং বিজেপি নেতৃত্ব। অসহায় পরিবারটির এই অবস্থার খবর পেয়ে দফায় দফায় ছুটে যান মানবিক মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং শান্তিরবাজার মহকুমা শাসক। মন্ত্রীর নির্দেশে সরকারিভাবে সাহায্য সহযোগিতা প্রদান করা হচ্ছে প্রতিনিয়ত, যাতে করে এই অসহায় পরিবারটির কোনো প্রকার অসুবিধা না হয়। অবশেষে মন্ত্রীর প্রচেষ্টায় শত ঝুঁকিপূর্ণ অবস্থা কাটিয়ে গতকাল থেকে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কোয়াইফাং কায়ারাম পাড়া উঁচু নিচু পাহাড় রাস্তা তৈরি করে চেন ডোজার দিয়ে উদ্ধার কাজ শুরু করেন দ্রুততার সঙ্গে। মৃত বীরমণি Tripura র স্ত্রী প্রাথমিক অনুমানকৃত জায়গাতেই প্রথমে চেন ডোজার উদ্ধার কাজে নামানো হলো। পাশাপাশি রয়েছেন নবম ব্যাটালিয়নের এসডিআরএফ টিম এবং শান্তিরবাজার মহকুমা শাসকের আধিকারিক। অপরদিকে পরিবারের প্রতি সমবেদনা এবং উদ্ধার কাজে আরও বেশি গতি আনতে এক প্রতিনিধি দল পাঠানো হয় মন্ত্রীর নির্দেশে। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি BSC vice chairman Jitiram Tripura সহ বিভিন্ন ভিলেজ এবং জোলাইবাড়ি ব্লক ডেভেলপমেন্ট কমিটির সদস্য। কিছু লোক এলাকার সহজ সরল লোকেদের এই ঝুঁকিপূর্ণ ধসের উপর দাঁড় করিয়ে বিভিন্নভাবে শুটিং করাচ্ছেন বলে মহকুমা শাসকের তরফ থেকে জানা যায়। এই বিষয়ে ডিএমকে অবগত করা হয়েছে বলে জানা যায়। অবশেষে মানবিক মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং মহকুমা শাসক বীরমণি Tripura অসহায় পরিবারের প্রতি এই ধরনের মানবিক উদ্যোগ দেখে খুশি জোলাইবাড়ি এলাকার সাধারণ মানুষ।
আমাদের যে মিনিস্টার শুক্লাচরণ নোয়াতিয়ার নেতৃত্বে আমরা আজকে এখানে এসে দেখলাম অনেক কাম এগিয়ে গেছে এবং আমাদের কোয়াইফাং কায়রাম বাড়িতে যে লাশ পাইনি, এখন ওই জায়গাতে যে আমরা আজকে যাইয়া দেখলাম আমাদের মিনিস্টার সহযোগিতা অনেক কাম এগিয়ে উদ্ধার কাজ চলতেছে।
উদ্ধার কাজ চলছে। ওনার স্ত্রী যেখানে বলেছে সেখানে কি মানে প্রথমে শুরু করেছে?
হয়, সেখানে চলতেছে, সেখানে এখন দোদার সেখানে চলতেছে।
সেখানেই চলতেছে।
হ্যাঁ, সেখানে চলতেছে।
আচ্ছা, আপনারা সহযোগিতা কি কি করেছেন? ওনাকে সহযোগিতা করেছেন? মানে ওনার পরিবার খাদ্য সামগ্রী বা বিভিন্ন কিছু?
হ্যাঁ, আমরা সহযোগিতা করছি। হ, আমরা খাদ্য সামগ্রী থেকে শুরু করে যা যা প্রয়োজন আমরা সেভাবে সাহায্য করছি। কারেন্টের ব্যবস্থা আমাদের মিনিস্টার সোলার সিস্টেমে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর যা যা ব্যবস্থা আমাদের মিনিস্টার যা যা প্রয়োজন সেভাবে ব্যবস্থা করে দিচ্ছে।
সরকারি সাহায্য ওনার কাছে পৌঁছে যাক এমন কিছু আপনারা কি বলবেন? মানে মিনিস্টারের কাছে কোনো বার্তা দিবেন যে সরকারি সাহায্য যাতে পেয়ে যায় ওরা?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.